ওদের উদ্দেশ্য হচ্ছে ওরা একা দুর্নীতি করবে, ওরা একা দুর্নীতি করবে, ওরা গোটা দেশটাকে লুটে পুটে খাবে। ভারতবর্ষে যদি চোর নাম্বার ওয়ান কেউ থাকে সেটা হচ্ছে বিজেপির নেতারা।
শাসকের হাতে ক্ষমতা থাকলে তার অপব্যবহার হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। 130তম সংবিধানী সংশোধনী বিল কি তারই প্রতিরূপ হতে চলেছে?
অমিত শাহ সংবিধান পড়েননি আমরা জানি, নরেন্দ্র মোদীও সংবিধান পড়েননি, কিন্তু আমি তুমি তো পড়েছি। আমরা জানি যে ভারতবর্ষটা ক্ষমতা শুধু কেন্দ্রের হাতে নেই, এটা ইউনিয়ন অফ গভর্নমেন্টস, তার মানে রাজ্য সরকারগুলোর হাতেও ক্ষমতা আছে। এখন এই যে রাজ্য সরকারগুলোর হাতে ক্ষমতা যতটুকু আছে সেটাকে তো কেড়ে নেওয়ার চেষ্টা করেইছে নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্র কাঠামোটাকে ধ্বংস করার চেষ্টা করেছে, ইডি সিবিআই দিয়ে ইডি সিবিআই এর সন্ত্রাস চালিয়েছে। যেহেতু সিবিআইকে যদি কোথাও গিয়ে কোনো তদন্ত করতে হয় তাহলে রাজ্য সরকারের অনুমোদন লাগে, তাই তারা ইডিকে নামিয়েছে। আদালত সরাসরি ইডিকে নির্দেশ দিয়েছে ভারতবর্ষের গণতন্ত্রের ন্যূনতম ভ্রুক্ষেপ না করে ইডি স্পিকারের কোনো অনুমতি না নিয়ে সরাসরি মন্ত্রীদেরকে, মুখ্যমন্ত্রীদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করেছে। ক্ষেত্রে কি প্রযোজ্য? আমরা দেখলাম সেটা হচ্ছে গভর্নরের বিরুদ্ধে, আমরা শুধু দেখলাম না, আমরা জানি যে গভর্নর কতটা রক্ষা কবচ পায়। কোনো একজন মহিলা যদি গভর্নরের বিরুদ্ধে কোনো অভিযোগ করে তাকে কিন্তু গ্রেপ্তার করা যায় না। সুপ্রিম কোর্ট বলছে যে না, গ্রেপ্তার করা যায় কি না এটা আমাদের পর্যবেক্ষণ করতে হবে, আমাদের দরকার হলে আবার রিভিউ করতে হবে, কারণ গভর্নরের অনেক রক্ষা কবচ। প্রধানমন্ত্রীদের ক্ষেত্রে কি রক্ষা কবচ আছে কি নেই ফ্যাক্টর নয়। প্রধানমন্ত্রী তো এতদিন ধরে ইলেকটোরাল বন্ড নিয়ে যা চুরিচামারি করেছে, এই যে অমিত শাহ, তাকে তো জেলে প্রায় ধরে নিয়ে গেছিল, তার তো জেল হওয়ার কথা ছিল। কাকে খুন করে, কতজনকে খুন করে, কতগুলো খুনের অভিযোগ তার বিরুদ্ধে আছে। সিবিআই সব ওদের হাতে, নির্বাচন কমিশন ওদের হাতে, সুপ্রিম কোর্টের বহু জাজকে আমরা দেখছি যে জাজ তারা জাজমেন্ট দিয়ে তারপরে রিটায়ার করে রাজ্যসভার সাংসদ হয়ে যাচ্ছেন। ফলত প্রধানমন্ত্রীটা ফ্যাক্টর নয় ভাই, সেটা হচ্ছে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা ক্ষমতায় এসছে চুরি চামারি করে, সরকার চুরি করে, ভোট চুরি করে। উপরন্তু দেখা যাচ্ছে যে তা সত্ত্বেও এবারে লোকসভা ভোটে এনডিএ সরকারটা, মানে মোদী সরকারটা এনডিএ সরকারে রূপান্তরিত হয়েছে, প্রায় সরকারটা থাকতো না। ফলত এটা তো বোঝাই যাচ্ছে যে তাদের যেভাবেই হোক তারা যদি ক্ষমতায় না থাকে তাহলে আগামী লোকসভা ভোটের পর তারা যখন বিরোধী পক্ষ হয়ে যাবে তাদের জায়গা কোথায় হবে? তিহার জেলে হবে।
দিদি, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার নেতাদের বিরুদ্ধে মামলা থাকা সত্ত্বেও কোনো তদন্ত হয় না বলে অভিযোগ করছেন মহুয়া মৈত্র। সেখানে দাঁড়িয়ে 130তম সংবিধানিক বিল গণতন্ত্রের জন্য কতটা কার্যকরী হবে বলে আপনার মনে হয়?
দেখো, আমরা গত 10 বছরে এটা বুঝেছি যে এক নেতা, এক দল, এক দেবতা, এক চোর, এটা হচ্ছে নরেন্দ্র মোদীদের স্লোগান। ভারতবর্ষে যদি চোর নাম্বার ওয়ান কেউ থাকে সেটা হচ্ছে বিজেপির নেতারা।
তথাগত রায় বলেছেন, কামিনী এবং কাঞ্চন ছাড়া বিজেপির নেতারা একটাও কাজ করে না। অতএব এটা গণতন্ত্রের প্রশ্ন নয় শুধু। আসলে এই সংশোধনী বিলটা এনে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যেটা চাইছেন সেটা হচ্ছে বিরোধী দলগুলোকে ধ্বংস করা। করলে কি হবে? করলে তারা ইচ্ছে মতো চুরি করতে পারবে। অর্থাৎ তাদের যে স্লোগান যে এক নেতা এক দল এক চোর, এই যে ফর্মুলা, এই ফর্মুলাটা ভারতবর্ষে কার্যকর হবে। কারণ আমরা দেখছি যে নরেন্দ্র মোদী ৭৫ বছর হতে চলল, তাকে সরতে হবে। আরএসএসের মধ্যে ভালোই ঝামেলা লেগে গেছে, বিজেপির মধ্যে ভালোই ঝামেলা লেগে গেছে। এবার নরেন্দ্র মোদী আর অমিত শাহ চেষ্টা করছেন আরএসএসকে তুষ্ট করতে। প্রথমে তারা ভোট চুরির একটা ব্যবস্থা করলেন, সার নামালেন। আধার কার্ড নিয়ে গত কয়েক বছর ধরে আমরা দেখেছিলাম নরেন্দ্র মোদীরা বলছেন আধার কার্ড ছাড়া নাকি দুর্নীতি দূর করা যাবে না। তো তারপরে আধার কার্ড হলো, আধার কার্ডের পেছনে বহু টাকা খরচ হলো। এখন নরেন্দ্র মোদীরা বলছেন যে না, আধার কার্ডটা যথেষ্ট নয়। যাই হোক, সুপ্রিম কোর্ট সেটা বাতিল করে দিয়েছে। তারা চেষ্টা করেছিল আরএসএসকে তুষ্ট করতে, যে প্রত্যেকটা রাজ্যে বিজেপি ক্ষমতায় আসবে, থাকবে, ভোটের মধ্য দিয়ে নয়, কারণ তারা তো ভোটে বিশ্বাস করে না। তারা চাইছে ভোট চুরি এবং সরকার চুরি। শুধু ভোট চুরি করলে হবে না, সরকারও চুরি করতে হবে। অতএব এই ভোট চুরি এবং সরকার চুরির যে ফর্মুলা, এই যে নয়া যেটা সংশোধনী ১৩০তম সংশোধনী বিল, যেটা আবার ঠান্ডা ঘরে পৌঁছে গেছে, তো ভোট চুরি এবং সরকার চুরির এই যে বিল, এইটার মধ্য দিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ আরএসএসকে তুষ্ট করার চেষ্টা করছিল যে দেখো আমরা প্রত্যেকটা রাজ্যে ক্ষমতায় আসব ভোট চুরি এবং সরকার চুরি করে, তার ফলে তুমি আমাকে কিছুটা এক্সটেনশন দাও, আমি আরও কয়েক বছর প্রধানমন্ত্রী থাকতে চাই। কারণ সার করে লাভ হলো না, জনতা রাস্তায় নেমে গেছে, বিহারের জনতা, আদালত তার বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে। আর ইলেকশন কমিশন তো এমন একটা প্রেস কনফারেন্স করেছে যেটা প্রায় কমেডির সমান। তো ফলত তাদের সমস্তটা ব্যর্থ হয়ে গেছে। এবার তারা চেষ্টা করছে যে অপোজিশনের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে সেটাতে একটা ফাটল ধরিয়ে ডিস্ট্রাকশন করে এই যে ভোট চুরি এবং সরকার চুরি, অর্থাৎ সংশোধনী যে বিল, রাজ্য সরকারগুলোকে, বিরোধী রাজ্য সরকারগুলোকে ফেলে দেবে, এইটা এনে তারা চেষ্টা করেছিল আবার আরএসএসকে সন্তুষ্ট করতে, কিন্তু এটাও তারা ফেল করলো। তাদের এই যে ফর্মুলা যে তারা একাই চুরি করবে, এটা সম্ভবত আর কার্যকর হচ্ছে না।
দিদি, শাসকের হাতে ক্ষমতা থাকলে তার অপব্যবহার হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। ১৩০তম সংবিধানী সংশোধনী বিল কি তারই প্রতিরূপ হতে চলেছে?
ক্ষমতা তো শুধুমাত্র কেন্দ্রের হাতে নেই। অমিত শাহ সংবিধান পড়েননি আমরা জানি, নরেন্দ্র মোদীও সংবিধান পড়েননি, কিন্তু আমি তুমি তো পড়েছি। আমরা জানি যে ভারতবর্ষটা ক্ষমতা শুধু কেন্দ্রের হাতে নেই, এটা ইউনিয়ন অফ গভর্নমেন্টস, তার মানে রাজ্য সরকারগুলোর হাতেও ক্ষমতা আছে। এখন এই যে রাজ্য সরকারগুলোর হাতে ক্ষমতা যতটুকু আছে সেটাকে তো কেড়ে নেওয়ার চেষ্টা করেইছে নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাকে ধ্বংস করার চেষ্টা করেছে, ইডি সিবিআই দিয়ে ইডি সিবিআই এর সন্ত্রাস চালিয়েছে। যেহেতু সিবিআইকে যদি কোথাও গিয়ে কোনো তদন্ত করতে হয় তাহলে রাজ্য সরকারের অনুমোদন লাগে, তাই তারা ইডিকে নামিয়েছে। আদালত সরাসরি ইডিকে নির্দেশ দিয়েছে ভারতবর্ষের গণতন্ত্রের ন্যূনতম ভ্রুক্ষেপ না করে ইডি স্পিকারের কোনো অনুমতি না নিয়ে সরাসরি মন্ত্রীদেরকে, মুখ্যমন্ত্রীদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করেছে। কিন্তু এই ইডি এবং এই যে সিবিআই সন্ত্রাস, সেটা আমরা দেখলাম ফেল করলো, সেটাও হলো না। অতএব ইডি সিবিআইকে দিয়েও হচ্ছে না। অতএব এখন তারা যেটা করছে সেটা হচ্ছে এক মাস জেলে রাখলে তার জন্য তুমি ভুল, তুমি অপরাধী সেটা প্রমাণ করতে হবে না। ভারতবর্ষে 51 সালে যে আইন আছে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, সেখানে আমরা দেখেছি সেটা হচ্ছে 14টা অপরাধ, যে অপরাধ করলে এবং কনভিক্টেড হলে, অর্থাৎ তুমি প্রমাণিত হলে যে তুমি অন্যায় করেছো, তাহলে তোমার ডিসকোয়ালিফিকেশান হয়ে যায় একজন জনপ্রতিনিধি হিসেবে। কিন্তু এরা বলছে যে অভিযুক্ত হলেই চলবে, প্রমাণ করার দরকার নেই। যেমন তাদের নিজেদের যে শত শত অপরাধ, শত শত চুরি, শত শত ডাকাতি, শত শত ধর্ষণ, এগুলো প্রমাণ করার দরকার নেই, কিন্তু প্রমাণ না করেও তারা ক্ষমতায় থাকবে। তারা চাইছে সেটা হচ্ছে যে বিরোধী যে কোনো মন্ত্রী, যে কোনো মুখ্যমন্ত্রী, তাদেরকে কোনো অভিযোগ প্রমাণ করার দরকার নেই, এক মাস হয়ে গেলেই তারা স্পন্টেনিয়াসলি নাকি তাদের পদ চলে যাবে। এরকম একটা অলীক কল্পনা, ভারতবর্ষের মানুষ তো ঘাসে মুখ দিয়ে চলে না, তাহলে এরকম একটা অলীক কল্পনা, এরকম একটা হাস্যকর যুক্তি, এটা দিয়ে তো দুর্নীতি আটকানোটা ওদের উদ্দেশ্য নয়। ওদের উদ্দেশ্য হচ্ছে ওরা একা দুর্নীতি করবে, ওরা গোটা দেশটাকে লুটে পুটে খাবে। এটা হচ্ছে ওদের দুর্নীতি, এটা হচ্ছে ওদের ব্যবসা, পয়সা করবে। তো ফলত এইটা ওরা করার চেষ্টা করেছে।
তাহলে দিদি, এই বিলটাতে যেটা বলা হচ্ছে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। তাহলে আমার প্রশ্ন, আপনার মতে দুর্নীতিমুক্ত প্রদেশ এবং দুর্নীতিবিহীন মন্ত্রিত্ব থাকার জন্য 130তম সংবিধানিক সংশোধনী বিলটা কতটা জরুরি?
এইটা গভর্নরের ক্ষেত্রে কি প্রযোজ্য? আমরা দেখলাম সেটা হচ্ছে গভর্নরের বিরুদ্ধে, আমরা শুধু দেখলাম না, আমরা জানি যে গভর্নর কতটা রক্ষা কবচ পায়। কোনো একজন মহিলা যদি গভর্নরের বিরুদ্ধে কোনো অভিযোগ করে তাকে কিন্তু গ্রেপ্তার করা যায় না। সুপ্রিম কোর্ট বলছে যে না, গ্রেপ্তার করা যায় কি না এটা আমাদের পর্যবেক্ষণ করতে হবে, আমাদের দরকার হলে আবার রিভিউ করতে হবে, কারণ গভর্নরের অনেক রক্ষা কবচ। এই যে জাস্টিস ভার্মা, সে যে চুরি করলো, আচ্ছা তাকে গ্রেপ্তার করা যায়? আমরা দেখলাম যে জাস্টিসদের গ্রেপ্তার করা যায় না। আচ্ছা, শুভেন্দু অধিকারী প্রায়ই গিয়ে হাইকোর্ট থেকে তিনি রক্ষা কবচ নিয়ে চলে আসেন। তার মানে সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীটা ফ্যাক্টর নয়, প্রধানমন্ত্রীদের ক্ষেত্রে কি রক্ষা কবচ আছে কি নেই ফ্যাক্টর নয়। প্রধানমন্ত্রী তো এতদিন ধরে ইলেকটোরাল বন্ড নিয়ে যা চুরি চামারি করেছে, এই যে অমিত শাহ, তাকে তো জেলে প্রায় ধরে নিয়ে গেছিল, তার তো জেল হওয়ার কথা ছিল। কাকে খুন করে, কতজনকে খুন করে, কতগুলো খুনের অভিযোগ তার বিরুদ্ধে আছে, দুটো আছে না তিনটে আছে, তো আজও পর্যন্ত তো তার টিকিটা ধরা যায়নি। তার মানে প্রশ্নটা এটা, সেটা হচ্ছে যে আইন তো আছে এরকম, সেটা হচ্ছে যে আমরা জানি যে ভারতবর্ষের সমস্ত নাগরিক যদি ধর্ষণ করে, কোনো মহিলাদের বিরুদ্ধে অপরাধ করে, তাহলে তাকে গ্রেপ্তার করা যায়। গভর্নরকে কি যায়? যায় না। আচ্ছা, গভর্নর তো তবু নির্বাচিত নয়, সে একটা সাদা হাতি। জজ তো নির্বাচিত নয়, তিনি একজন অনির্বাচিত রাষ্ট্রের প্রতিনিধি। কিন্তু ভারতবর্ষের সংবিধানের যে আত্মা, অর্থাৎ জনপ্রতিনিধিত্ব, ভারতবর্ষের কোটি কোটি মানুষ তারা ভোট দিয়ে একজনকে নির্বাচিত করেছে, অর্থাৎ তাদেরকে অপমান করে, সেটা প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী আমাদের দেখার কথা নয়, তাদেরকে অপমান করে, তাদের বিন্দুমাত্র কোনো অনুমতি না নিয়ে, সেই জনপ্রতিনিধিত্বমূলক ব্যবস্থাটার কোনো অনুমতি না নিয়ে, এবং সবথেকে বড় কথা হচ্ছে প্রমাণিতই হলো না, তার শাস্তি হয়ে গেল। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটা কতটা কার্যকর হবে ভাই আমরা এটা জানি। ইডি, সিবিআই সব ওদের হাতে, নির্বাচন কমিশন ওদের হাতে, সুপ্রিম কোর্টের বহু জাজকে আমরা দেখছি যে জাজ তারা জাজমেন্ট দিয়ে তারপরে রিটায়ার করে রাজ্যসভার সাংসদ হয়ে যাচ্ছেন। ফলত প্রধানমন্ত্রীটা ফ্যাক্টর নয় ভাই। ওই অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু হয়েছিল, আজকে তারা মমতা বন্দ্যোপাধ্যায় এসে শেষ করতে চেষ্টা করছে। তার মানে যত বিরোধী রাজ্য আছে স্তালিনে এসে শেষ করার চেষ্টা করছে। এমনকি তারা যাদের ওই এনডিএর যে দুজন শরিকের কাঁধে ভর করে চলছে, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তাদেরকেও ভয় দেখিয়ে রাখার চেষ্টা করছে। অর্থাৎ তাদের ওই কিছু লোক ছাড়া, এমনকি বিজেপির মধ্যেও যারা মোদির বিরুদ্ধে, তাদেরকেও ভয় দেখানোর চেষ্টা করছে। কারণ আমরা জানি বিজেপির মধ্যে কোনো একটা যদি লবি, কোনো একজন ক্ষমতাসীন লবির বিরুদ্ধে দাঁড়ায়, মোদির বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরও প্রাণ থাকে না। এটা আমরা দেখেছি ইতিহাস থেকে। ফলত নিজের দলের বিক্ষোভকে তারা এইভাবে ধারণ করার চেষ্টা করছে, মানে দমন করার চেষ্টা করছে, বাইরের বিক্ষোভকে দমন করার চেষ্টা করছে। প্রধানমন্ত্রীর কিছু হবে না ভাই, ওই বিরোধী দলের মুখ্যমন্ত্রীদেরকে একেবারেই মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করে সরকারটা ফেলার চেষ্টা করা হবে।
দিদি, প্রথমে এসআইআর, তারপর 130তম সংবিধান সংশোধনী বিল। বলছি গণতান্ত্রিকভাবে হারাতে পারছে না বলেই কি সব রকম অস্ত্রের স্থান দিচ্ছে?
না, সে তো বটেই, সে তো বটেই। গণতান্ত্রিকভাবে হারাতে পারছে না। ভারতবর্ষে যে কটা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে তার মধ্যে তো একটা বড় অংশই ঘোড়া কেনা বেচা করে, সরকার চুরি করে। এরকম তো নয় যে ভোটে তারা মহারাষ্ট্রে এসছে, তারা ঘোড়া কেনা বেচা করে, সরকার চুরি করে, পয়সা দিয়ে দুর্নীতি করে, চুরি করে, চামারি করে তারা ওখানে ক্ষমতায় এসছে। ভোট চুরি এবং মন্ত্রী একেবারে মুখ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী তাকেও কিনে নিয়েছে, কত কোটি টাকায় আমরা জানি না। তাহলে কথাটা এটা, সেটা হচ্ছে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা ক্ষমতায় এসছে চুরি চামারি করে, সরকার চুরি করে, ভোট চুরি করে। উপরন্তু দেখা যাচ্ছে যে তা সত্ত্বেও এবারে লোকসভা ভোটে এনডিএ সরকারটা, মানে মোদী সরকারটা এনডিএ সরকারে রূপান্তরিত হয়েছে, প্রায় সরকারটা থাকতো না। ফলত এটা তো বোঝাই যাচ্ছে যে তাদের যেভাবেই হোক, তারা যদি ক্ষমতায় না থাকে তাহলে আগামী লোকসভা ভোটের পর তারা যখন বিরোধী পক্ষ হয়ে যাবে তাদের জায়গা কোথায় হবে? তিহার জেলে হবে কি? এটা তো ভারতবর্ষে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর কাছে সবচেয়ে বড় প্রশ্ন যে বাবু প্রধানমন্ত্রী থাকতে না পারি, অন্তত তিহার জেলে যাব না।
দিদি, 130তম সংবিধান সংশোধনী বিল লাগু হলে 30 দিন কি আত্মরক্ষা বা নিজেকে সঠিক প্রমাণ করার জন্য যথেষ্ট?
30 দিন কেন ভাই, একদিন, 3 মাস, 5 বছর। আমরা তো দেখলাম সেটা হচ্ছে ইডি কতদিন ধরে বিরোধী দলের নেতাদেরকে ধরে রাখলো, তারপরে দেখা যাচ্ছে যে কেস খালাস। এই যে সুদীপ্ত, এই যে দেবযানী, তাদের কেস খালাস। আচ্ছা, আমরা তো দেখলাম সিসোদিয়া, অরবিন্দ কেজরিওয়াল, তাদের কেস খালাস। তাহলে এইটা প্রশ্নটা তো করতে হবে ইডির কর্তাদের যে তোমাদের 100টার মধ্যে 1000টার মধ্যে একটাও তোমরা সাকসেসফুল হও না, 1000টা তোমরা কেস তোলো, তারপরে দেখা যায় তার মধ্যে একটাও তোমরা অভিযোগ আনতে পারো না। তাহলে তোমাদের তো এক মাস তোমাদের তো লাগছে না, তোমাদের 3 বছর 10 বছর লাগছে এক একটা কেস করতে। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো তদন্ত করি না। তাহলে তোমাদের তো হচ্ছে এই তো হচ্ছে রেট, তাহলে তোমরা কোন মুখে এক মাস বলছো? আসলে তো কিছু না, সরকারটা ফেলার উদ্দেশ্য।
দিদি, একদম আমার শেষ প্রশ্ন, 30 দিনের কারাগারবন্দি যদি মন্ত্রিত্ব পদ কেড়ে নেয় তাহলে আদালতের তো কোনো ভূমিকাই থাকবে না, সেক্ষেত্রে কি বলবে?
আদালতের ভূমিকাটা তো প্রায় যেতে বসেছে। আদালতের বিচারপতিরা তারা নিজেরা কলেজিয়াম পদ্ধতিতে তারা নিজেরা নিজেদেরকে নির্বাচিত করবে, এটা নিয়েই তারা বেশি ব্যস্ত। দেখা যাচ্ছে যে বহু রিটায়ার্ড যারা জজ, এই মুহূর্তে যিনি ভাইস প্রেসিডেন্ট প্রার্থী ইন্ডিয়া জোটের, তিনিও এক বিচারপতি ছিলেন, তিনিও সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন। তিনিও আমরা দেখেছি সেটা হচ্ছে যে কিভাবে বিভিন্ন সময় সালওয়া জুরুম, যেটা একটা অত্যন্ত জঘন্য একটা সংস্থা, একটা বডি তৈরি করা হয়েছিল আদিবাসীদের হত্যা করার জন্য, তথাকথিত নকশালদেরকে দমন করার জন্য। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে জজরাও যারা রিটায়ার করেছেন, যারা এই আদালতের ভেতরে যে একটা চূড়ান্ত অবস্থা তৈরি হয়েছে, প্রায় দুর্নীতির একটা অবস্থা তৈরি হয়েছে, তার বিরুদ্ধে যথেষ্ট তারা শঙ্কিত। ফলত আদালতকে তারা ধ্বংস করে দিচ্ছে, বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিচ্ছে। কোটি কোটি কেস ঝুলে আছে, সাধারণ মানুষের কোটি কোটি কেস ঝুলে আছে, সেগুলো নিয়েই তারা চিন্তা করছে না। কত শ্রমিক ছাঁটাই হয়েছে, কত শ্রমিকের বিরুদ্ধে অন্যায় হয়েছে, কত কৃষকের বিরুদ্ধে অন্যায় হয়েছে, তারা কেস করছেন, সেগুলো কোনোভাবেই কোনো ফয়সালা হচ্ছে না। এখন তারা আদালতটাকে তৈরি করেছেন, আদালতটা হয়ে গেছে এক একজন বিচারপতি রায় দেবেন, রিটায়ারমেন্টের পরে সাংসদ হবেন, রিটায়ারমেন্টের পর কোনো ভালো জায়গায় যাবেন। এই তো হচ্ছে এখন আদালতের অবস্থা। ফলত আদালতকে পকেটস্থ করে আজকে নরেন্দ্র মোদীরা যতটুকু আদালতের মধ্যে বিরোধ আছে সেটাকে ধামাচাপা দিয়ে পুরোটাই ক্ষমতা নিজেদের পার্টি, এমনকি পার্টিও নয়, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর হাতে কুক্ষিগত করার চেষ্টা করছেন, যেটা ভারতবর্ষের মানুষ একেবারেই মেনে নেবে না।